গ্রিন ব্যাংকিং কি? গ্রিন ব্যাংকিং হচ্ছে এক কথায় পরিবেশ বান্ধব ব্যাংকিং। মানে ব্যাংকের সার্বিক কর্মকাণ্ড, অফিসিয়াল কার্যক্রম সহ লোন দেয়া, ডিপোজিট কালেকশন সব কিছু যখন পরিবেশের কথা মাথায় রেখে করা হয় সেটাই হচ্ছে গ্রিন ব্যাংকিং। একটু ডিটেলস বললে, ব্যাংক যখন লোন দেয় তো বিভিন্ন খাতে লোন দিয়ে থাকে। তো লোন দেওয়ার ক্ষেত্রে যখন পরিবেশের কথা চিন্তা করা হয়, মানে আপনি ধরেন একটা ইটের ভাটায় লোন দিচ্ছেন, এটা কিন্তু পরিবেশের কথা মাথায় রাখা হচ্ছে না, কারণ ইটের ভাটা থেকে পরিবেশের অনেক ক্ষতি হয়। তো আপনি ইটের ভাটায় লোন না দিয়ে আপনি যদি কেঁচো কম্পোস্ট অথবা বায়োগ্যাস প্ল্যান্ট অথবা সোলার প্যানেল, এ ধরনের আরও কিছু খাত আছে, এসব খাতে আপনি লোন দিয়ে থাকেন, সেটা এক ধরনের গ্রিন ব্যাংকিং। আবার ম্যানুয়াল ব্যাংকিংয়ের পরিবর্তে যখন অনলাইন ব্যাংকিং করা হয়, মানে কাগজের পরিমাণ কম খরচ হয়, তখন হচ্ছে সেটাও এক ধরনের গ্রিন ব্যাংকিং। এরপর আছে সোলার প্যানেলের মাধ্যমে যদি এটিএম বুথ পরিচালনা করা যায়, সেটাও এক ধরনের গ্রিন ব্যাংকিং। এরপরে স্টেটমেন্ট কাগজে না দিয়ে সেটা যদি ইলেকট্রনিক ওয়েতে দেওয়া হয়, মানে ইমেইল অথবা এস এম এস এর মাধ্যমে দেওয়া হয়, সেটাও এক ধরনের গ্রিন ব্যাংকিংয়ের মধ্যে পড়ে। তো এই সার্বিক যে কর্মকাণ্ড এখানে উল্লেখ করলাম, এই সবগুলো মিলেই হচ্ছে গ্রিন ব্যাংকিং।